হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে যে চলে এসেছি FM ইলেকট্রিকে চলে এসেছি, সিরাজগঞ্জ জেলার সিরাজগঞ্জ সদর উপজেলার ভিতরে গোবিন্দপটল গ্রামে।
FM
তো উনি কিন্তু বিদ্যুৎ উৎপাদন করে, খুব সহজ প্রক্রিয়ায় উনি বিদ্যুৎ উৎপাদন করে। তো কিভাবে এই বিদ্যুৎ উৎপাদন করে আপনাদের মাঝে শেয়ার করব। তো বড় ভাইয়ের নামটি যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ লুৎফর রহমান।
মোহাম্মদ লুৎফর রহমান, আপনার বাসা কোথায়?
বাসায় যে পেবুল বেড়ের উত্তরে চরবয়রা।
চরবয়রা না? তো আপনি কিভাবে বিদ্যুৎ উৎপাদন করেন যদি একটু দেখাতেন আর কি।
আপনারা দেখছেন শামসুল ইলেকট্রিক্যাল অফিসিয়াল। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটিতে লাইক করে দিবেন। ধন্যবাদ।
হ্যাঁ,
লুৎফর ভাই, যদি আমাদের কিছু জানাইতেন, আপনি এটা কিভাবে তৈরি করছেন একটু দেখান তো, কোন পার্টসের কি কাজ, কোনটার কি কাজ একটু দেখান তো।
এই যে এখানে একটা জেনারেটর আছে, এই জেনারেটর
জেনারেটর না? এই জেনারেটর ঘোরে কিভাবে?
এটা সেলাই মেশিন এর ফ্রেমের মাধ্যমে করে, যে ফ্রেমে করে।
সেলাই মেশিনের এই ফ্রেমের মাধ্যমে এই যে সেলাই এটা ঘোরে না?
হ্যাঁ, এখান থেকে বিদ্যুৎ এলে আউটপুট হয়ে ক্যাপাসিটারে ঢুকে, ক্যাপাসিটারে যায়,
হ্যাঁ, এখান থেকে কোথায় বিদ্যুৎ কোথায় যায়? হ্যাঁ, ক্যাপাসিটারে যায়। ক্যাপাসিটার থেকে
তারপরে এখান থেকে আমি যখন ব্যাটারি ঢুকাই তখন এটা ফায়ার মারলে পরে ব্যাটারি ঢুকাই,
হ্যাঁ হ্যাঁ ফায়ার মারলে মানে এই ব্যাটারিটা চার্জ হয় না?
ব্যাটারি চার্জ হয়।
এই যে এই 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 সেলাই জেনারেটরের মাধ্যমে এই ব্যাটারি চার্জ হয়।
হ্যাঁ, ব্যাটারি চার্জ হয়। ব্যাটারি থেকে আমার এগুলো সব জ্বলতেছে।
তো এই যে ওইটা কি ব্যবহার করছেন? এই যে এটা
এটা একটা ভোল্ট মিটার,
ভোল্ট মিটার ব্যবহার করছেন না?
যেহেতু কত ভোল্ট ওঠে ঘূর্ণনের সময় কত ভোল্টেজ ওঠে।
ঘূর্ণায়নের সময় এই কত ভোল্ট এটাতে উৎপন্ন হয় এটার জন্য এই ব্যবহার করেছেন, ভোল্ট মিটার ব্যবহার করেছেন।
হ্যাঁ,
এটা কি ডিসি ভোল্ট মিটার নাকি AC volt meter?
এটা DC,
DC volt meter. তো এখান থেকে আবার ওই যে ইনভার্টার না, এটা কি ব্যবহার করছেন?
এটা কন্ট্রোলার।
এটা কন্ট্রোলার না?
হ্যাঁ,
এইখান থেকে তাহলে আপনার এই যে ট্রান্সফরমার কেন ব্যবহার করছেন?
ট্রান্সফরমার থেকে আবার এসি তৈরি হয়েছে।
ট্রান্সফরমার থেকে এসি তৈরি হয়েছে না? তো আপনি কিন্তু খুব সুন্দরভাবে আপনার দক্ষতায় কিন্তু অনেক সুন্দরভাবে এটা তৈরি করেছেন। এটা তৈরি করছে আপনি, তৈরি করতে আপনার কতদিন সময় লাগছে এটা?
প্রায় 6 মাসের মতো, 6-7 মাস রিসার্চ করছি।
6-7 মাস রিসার্চ করছেন। তো আপনি কিভাবে বুঝলেন যে এই সেলাই মেশিনের ফ্রেমের সাথে এই জেনারেটর লাগাইলে বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব?
এটা আমি সেলাই মেশিন চালাইতে দেখছি, দেখার পরে অনুভব করছি যে সেলাই মেশিন যে স্পিডে ঘুরে ওই স্পিডে এখানে একটা জেনারেটর সেট করলে তাতে কত ভোল্টেজ পাই আমি, এটা নিয়ে গবেষণা করে পরে এটা বাইর করছি।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, এটা নিয়ে খুব গবেষণা করেছেন আপনি না? তো আপনার এই দক্ষতায় কিন্তু আমি একদম মুগ্ধ হয়ে গেছি যে আপনি এত সহজভাবে বিদ্যুৎ উৎপাদন করতে পারেন।
ঠিক আছে।
তো এটা যদি সবাই তৈরি করতে চায়, তো আপনি কি তৈরি করে দিতে পারবেন?
হ্যাঁ, প্রত্যেক ঘরে ঘরে সেলাই মেশিন যেমন ব্যবহার করে ওরকম একটা জেনারেটর এটা সেলাই মেশিন টেবিলে সেট করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে একটা সলপল যদি খেলা শুরু ঘুরায়, খেলনা, এটা একটু খেলনা, সলপল ঘুরাইলো কারেন্ট তৈরি হইলো।
হ্যাঁ হ্যাঁ, খেলনা। তো এটার মাধ্যমে তো ব্যায়ামও হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ব্যায়াম হবে।
হ্যাঁ, শারীরিক ব্যায়ামও হবে, পাশাপাশি বিদ্যুৎ উৎপাদন হবে খুব সহজে, না?
হ্যাঁ, মানে সলপলই ঘুরাইতে পারবে, ছোট সলপল ইচ্ছা করে হাউস করে ঘুরাইলো, বিদ্যুৎ তৈরি হলো।
হুম হুম, ঘুরাইলে আপনার এই ঘুরাইলে ব্যাটারিটা চার্জ হবে না?
হ্যাঁ, ব্যাটারি চার্জ হবে, এই ব্যাটারি চার্জ হবে 12 ভোল্ট।
হুম হুম, 12 ভোল্ট ব্যাটারিটা চার্জ হবে। তো 12 ভোল্ট ব্যাটারি চার্জ হলে আবার ওইটা আবার এসি থেকে ডিসি থেকে এসি করেন না?
হ্যাঁ, এসি করি, এসি বাল্ব জ্বলতেছে এসির থেকে।
হুম হুম, তো আপনার এই বিল্ডিং এর যে বাতি জ্বলতেছে, সব জ্বলতেছে, আপনি ইলেকট্রিক কাজ সব এটা দিয়ে চলে না?
আমার এখান থেকেই চলে। হ্যাঁ, এখান থেকে। আমি কোনো বিদ্যুৎ নেই নাই, পল্লী বিদ্যুৎ নেই নাই,
আপনি পল্লী বিদ্যুৎ নেন নাই?
না নেই নাই,
পল্লী বিদ্যুৎ না নিয়েই আপনার এই ইলেকট্রিক কাজ সব কিছু এটার মাধ্যমে করতেছেন।
সবকিছু করতেছে। হ্যাঁ, এটার মাধ্যমে।
না, খুব সুন্দর হয়েছে আপনার এই কাজটা, আমার খুব ভালো লাগলো আর কি। দেখে একটু চালান তো ভাই।
সেলাই মেশিনের ফ্রেমের মাধ্যমে জেনারেটর ঘুরতেছে। যে দেখুন, এই যে এটা কিন্তু একটা জেনারেটর মোটর এখানে স্থাপন করা হয়েছে। আর এই যে এখানে ভোল্ট মিটারে যে ভোল্ট উঠতেছে 28, 30, 32, 35, 37, 38, 40, 45, 47, 50 ভোল্ট, 52। দেখুন কত স্পিড যত বাড়তেছে ভোল্টেজ তত বাড়তেছে। এটা সম্পূর্ণ সেলাই মেশিন যেভাবে ব্যবহার করে সেইভাবেই বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। প্রথমে ডিসি ভোল্ট উৎপন্ন করা হচ্ছে, তারপরে ডিসি থেকে ট্রান্সফরমার মাধ্যমে স্টেপ আপ করে এসিতে রূপান্তরিত করছে। তো উনি 30 থেকে 35 বছর যাবৎ ইলেকট্রিক কাজ করিয়ে আসিতেছে। তো উনি কিন্তু পল্লী বিদ্যুতের মিটার নেয়নি, এটার মাধ্যমে বিদ্যুৎ চার্জ করে উনি সারাদিন এইটা দিয়ে কাজ করে। উনি আমাকে জানায় যে প্রতিদিন সকালবেলা 2 থেকে 3 ঘন্টা এভাবে চার্জ করলে আমি প্রায় সারাদিন এই ব্যাটারি দিয়ে কাজ করতে পারি। তো এভাবেই কিন্তু উনি ইলেকট্রিক কাজের যেমন মোটরের কয়েল বাঁধাই করা, বিভিন্ন কাজ যেমন ফ্যান টেস্ট করা, সোল্ডারিং আয়রন করা ইত্যাদি এটার মাধ্যমেই সম্পূর্ণ করিয়া আসিতেছে। ওনার আবিষ্কারটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।